আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কি পার্সিয়ান বিড়াল?
জি জি।
আচ্ছা, ফোর্টি টেন লিটারে পটি করে এগুলো।
জি,
আচ্ছা, অনেক সুন্দর। এটা কি মিউটেশন বলে? ডলফেস না পাঁচ ফেস?
এটা সেমি পাঁচ।
সেমি পাঁচ। আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
মেয়ে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা দশ হাজার চাচ্ছি।
দশ হাজার চাচ্ছেন। নিলে কিছু ডিসকাউন্ট করা যাবে?
না না, এটা আসলে কিছু হবে না।
আর কিছু কনসিডার করা যাবে না? আচ্ছা, এইগুলো থেকে করা যাবে। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven two five three zero nine zero double one.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
প্রচুর পাখি আনছেন আজকে?
তো অল্প কিছু পাখি নিয়ে আসছি আপনাদের দর্শকদের জন্য।
এখানে পাইনাপেল আছে, আছে।
ইনশাল্লাহ।
এগুলো বয়স কেমন?
এগুলো সব রানিং ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
ডিম বাচ্চা করা। এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া।
সাড়ে পাঁচ করে জোড়া পড়বে।
জোড়া।
আর বয়স?
যদি কেউ দুই জোড়ার অধিক নেয় ওই ক্ষেত্রে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর এই গ্রিন চিক গুলো?
এগুলো এখানে হাইপার আছে, পাইনাপেল, এগুলো পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা,
আর নর্মাল যেই কুনুরগুলো আছে এগুলো পড়বে হলো আপনার ছয় হাজার টাকা করে জোড়া।
আর এই যে এটা সানকনুর?
এটা তিরিশ হাজার টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
আচ্ছা, আর নিচেরটা?
এটা বত্রিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে।
আচ্ছা, এটা কি পাখি ভাই?
অ্যামাজন।
Amazon parrot.
এটা মেল পাখি।
বয়স কেমন এটা?
এটা বয়স সাত বছর।
সাত বছর বয়স।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং দিতে পারবেন।
মেল না ফিমেল?
এটা male, hundred percent D N A card সহকারে।
আচ্ছা, আর এটা নিচে?
এটা রিং নেক, এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
টিয়া, বত্রিশ হাজার টাকা সাদা টিয়া। আচ্ছা, আর নিচে এগুলো?
এগুলো পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight zero one zero double nine double five.
ধন্যবাদ ভাই।
লোকেশন মিরপুর বারো।
জোড়া।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটা কি রানিং?
এটা রানিং। এটা চারশো সাত হাজার।
যেটাই নেন।
এরা লটিন আছে এক পিস, আর এলমন সব রেড। এটা চাচ্ছি পঁচিশশো, সবই চাচ্ছি পঁচিশশো টাকা পিস। লটিনোটা কিছু কম বেশ হবে, আর এলমন পঁচিশশো টাকা পিস। আমার বাসা মিরপুর এক নম্বর, এ বলো নয় নম্বর রোড। আপনি যে কোনো জায়গায় যে কোনো জেলায় পাখি পাঠাই দেবেন। Zero one nine three seven nine zero five one seven one.